রতুয়ার বিলাইমারি এলাকায় নির্বাচনী প্রচার জেলা পরিষদের 24 নম্বর আসনের তৃণমূল প্রার্থী। 24 নম্বর জেলা পরিষদ আসনের অন্তর্গত রুহিমারি, রামায়ণপুর, ছবিটোলা সহ বিভিন্ন এলাকায় প্রচারাভিযান চালানো হয়। শনিবারের প্রচারে উপস্থিত ছিলেন বিলাইমারি অঞ্চলের অঞ্চল তৃণমূল সভাপতি সাদ্দাম হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন 24 নম্বর জেলা পরিষদ আসনের তৃণমূল প্রার্থী মঙ্গলী চৌধুরী সহ গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির প্রার্থীরা। বিলাইমারি এলাকার বাড়ি বাড়ি গিয়ে মুখ্যমন্ত্রী উন্নয়নের বার্তা তুলে ভোট প্রার্থনা করেন জেলা পরিষদ আসনের প্রার্থী মঙ্গলী চৌধুরী। এদিনের ভোট প্রচারে এলাকাবাসীদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় এলাকায়। এই প্রচার নিয়ে অঞ্চল তৃণমূলের সভাপতি সাদ্দাম হোসেন জানিয়েছেন, বিলাইমারি এলাকায় বিরোধী বলে কেউ নেই। তৃণমূলের যে সমস্ত নেতারা টিকিট পায়নি তারাই বিরোধী আসনে রয়েছে। তাই সমস্ত এলাকাবাসী তৃণমূলের পাশে থেকে তৃণমূলের প্রার্থীদের জয়যুক্ত করবে বলে দাবি বিলাইবাড়ি অঞ্চল তৃণমূল সভাপতি।
গ্রাম পঞ্চায়েতের 26 নম্বর বুথের এবং 25 নম্বর আর 24 নম্বর বুথে আমরা বর্তমানে আছি ছবিটোলা গ্রামে। আমরা প্রত্যেক বাড়ি বাড়ি গেছি আমাদের জেলা পরিষদ মঙ্গলী চৌধুরীকে নিয়ে। সব প্রত্যেকের বাড়ি গিয়ে আমরা প্রত্যেকের খোঁজ খবর নিয়েছি, আমাদের ফিল্ড ভালো আছে। আজকে যারা আমাদের পঞ্চায়েতে বিগত দিনে 13.5 কোটি টাকায় যুক্ত ছিলেন, দুর্নীতিতে যুক্ত ছিলেন, তারা আমাদের কাছ থেকে আজকে অন্য দলে গিয়ে যোগ দিয়েছেন, তারাই আমাদের বিরোধী। নচেত কোনো লোক আমাদের বিরোধী না, জনগণ আমাদের সাথে আছেন, আমরা জনগণের সাথে আছি। সামনের দিনে আমরা রেজাল্ট ভালো করব, ভালো করে আমরা বিলাইমারিকে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত গঠন করব, এই আশা করছি আমরা।
কোন কোন গ্রাম গেছিলেন?
আমরা গেছিলাম রুহিমারি, রামায়ণপুর, তারপরে এই ছবিটোলা, এই গ্রামে আছি। এরপরে আমরা সামনে আছে আমাদের ডাকটোলা, মানিকনগর।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
আমাদের সাথে মানুষ আছে, তৃণমূল কংগ্রেসকে মানুষ ভালোবাসে, তার উন্নয়ন আছে, এই উন্নয়নের কারণে আমাদের পাশে মানুষ আছে।
জিতার কতটা আশা আপনার?
আমরা 90% আশা করছি জিতবো, কারণ মানুষ আমাদের সাথে আছে।
কোন কোন প্রার্থী ছিল আপনার সঙ্গে?
আমার সাথে আজকে ছিলেন ওই যে, জাহাঙ্গীর আলম, জাহারুল বিবি, আর অর্পণা রবিদাস, আমাদের অর্পণা হালদার হচ্ছে আমাদের যে পঞ্চায়েত সমিতি, আর আমাদের সাথে আছেন স্মৃতিকোনা মণ্ডল, এই 24 নম্বর প্রার্থী, বুথের প্রার্থী।
হ্যাঁ বলেন, কোন কোন প্রার্থী ছিল? আপনার নাম আর পরিচয় দেবেন।
আমার নাম সাদ্দাম হোসেন, আমি বিলাইমারি অঞ্চল প্রেসিডেন্ট।
কি করলেন?
প্রথমে আপনাদের চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি মামাটি মানুষ সরকারের পক্ষ থেকে। আজকে আমাদের বেঙ্গল অঞ্চল পরিক্রমা, আমাদের সকলের প্রিয় কাছের ও কাছের মানুষ মাননীয় মন্ত্রী তাজমুল হোসেন এবং জেলা পরিষদের প্রার্থী মার্জিনা খাতুন, বিভিন্ন বুথের পঞ্চায়েত সমিতির গ্রাম পঞ্চায়েতের প্রার্থীদের নিয়ে বেঙ্গল অঞ্চলের প্রতিটা বুথে আমরা গেলাম। এখানকার মানুষ দীর্ঘদিন থেকে যে কংগ্রেস সিপিএমের ভোট ছিল, রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে বিদ্যুৎ আলো থেকে শুরু করে এই এলাকার মানুষ পিছিয়ে ছিল। তাই এই এলাকার মানুষ বদ্ধপরিকর প্রতিজ্ঞা করেছে, ভিঙ্গলের মানুষ আগামী দিনে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের প্রার্থীদের বিপুল ভোটে জিতাবে, এটা আমরা আশা করি।
বলছি, সারা কেমন পেলেন?
প্রচুর মানুষের দল, বিশেষ করে আমরা যেই গ্রামে গেছি, আমাদের মা বোনরা যেইভাবে আমাদের আশীর্বাদ করেছেন, তারা যে হিসাবে সাড়া দিয়েছেন, একটাই কারণ, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার, তাদের অ্যাকাউন্টে যে প্রতি মাসে মাসে জেনারেলের 500 এবং এসসি এসটির জন্য 1000, এই যে ভাতা পেয়েছে, তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রার্থীদের বাড়ি থেকে বেরিয়ে এসে আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মুশারফ হোসেন, হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক সভাপতি।
Bureau News, Bangla Times.